সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমি খুব ভালো আছি। Sushmita love story second mini blog. তো আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যেটা আমার খুব ফেভারিট, আমার হাজব্যান্ডেরও খুব ফেভারিট, লুচি আর ঘুগনি। ও কালকে রাতে ঘুগনি খেতে চেয়েছিল, তো আমি কী করছি এখন, ও ঘুগনির সাথে সাথে লুচি বানিয়েছি। তো যেটা লুচি বানাচ্ছি, বড় করে লুচিটা বানাবো না, তা আমি ছোটো ছোটো করে লুচি বানাবো, একটু ইয়ে করে মানে অন্যরকম করে লুচিটা বানাবো। তো তো তোমরা দেখতেই থাকো, আমি লুচিটা বানিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিওতে আসছি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি লুচি বানানোর জন্য ফার্স্ট টাইম কী কী নিয়েছি। যে এই ব্যাটার রেডি করে রেখেছি, তারপরে আমি ঘুগনি বানাবো, ঘুগনির ব্যাটারও রেডি করে রেখেছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সেকেন্ড টাইম, যেগুলো আমি খাবারটা বানায় তোমাদের রেডি করে দেখাবো, তখন টাইম দেখা হচ্ছে। সঙ্গে তোমরাও থাকো, তোমরাও খেতে পারবে। এর জন্য পুরি আর ঘুগনি বানাতে বানাতে হয়রান হয়ে গেছি, খুব গরম লাগছে। তো আমি এখন স্প্রাইট খেয়ে নেব। কে কে খাবে আমার সঙ্গে চলে এসো, তোমাদেরকেও শেয়ার করব। গাইস, আমার লুচি তরকারি ঘুগনি হয়ে গেছে। তো কীরকম বানালে তোমরা সবাই দেখতে থাকো যে আমার লুচি ঘুগনি। তোমরা কে কে হাজব্যান্ডকে ভালোবাসো, তো এরকম লুচি বানিয়ে হাজব্যান্ডকে দিতে পারো। Tata, bye bye. আর আমরা সবাই খেয়ে নিই, আমরা দুজন খেয়ে নিই, আর তোমরা আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা খেতে খেতে।